জানো তো বন্ধুরা, এই ভিডিওটা আমি কিছুতেই করতাম না। এই ভিডিওটা করার একটাই কারণ যে আমাকে কিছু মানুষকে জবাব দিতে হতো। তো কিছু মানুষ আছে এমন যাদের মেন্টালিটি একদমই খারাপ, যে আমি বাপের বাড়ি যাচ্ছি আসছি, তোমার কি হয়েছে? তোমার যদি কিছু বলার থাকে তুমি স্পষ্টভাবে বলো না, তুমি কেন ঘুরিয়ে বাঁকিয়ে কথাটা বলছো আমি বুঝতে পারছি না। আর এই ভিডিওটা তোমাদের জন্যেই করা। আমি এইখানে অন্য কিছু ক্লিপ দিয়েছিলাম, কিন্তু তোমাদের জন্য এই ক্লিপটা আমাকে অ্যাড করতে হলো। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি করতাম না, শুধু ওদের জন্যেই আমি আর কি এই ক্লিপটা অ্যাড করলাম। তো তোমাদেরকেও জানাই যে আমার মায়ের শরীরটা খুবই খারাপ, তো তার জন্য আমি বাপের বাড়ি যাওয়া আসা করছিলাম। তার কারণ মায়ের এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আর আমি যাব না, মেয়ে হয়ে যাব না, মাকে দেখব না, ডক্টর দেখাতে নিয়ে যেতে পারবো না, এরকম তো কথা নয়। আর আমার শ্বশুর বাড়ি থেকেও তো বারণ করেনি, তাই না? আমার শ্বশুর বাড়িতে যদি প্রবলেম থাকতো তাহলে কি আমি আসতাম? আসতাম না। তো যাই হোক, এত কিছু বলে দরকার নেই, কারণ তোমরা বুঝবে না, ঠিক আছে? তোমাদের সাথে যখন এরকম কিছু হবে তখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আর এখন আমার মায়ের মাথায় সিটি স্ক্যান হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এটা কিছুতেই আমি জানাতাম না, আমি ভিডিওটা শুরু করেছিলাম অন্য কিছু ভেবে, অন্য কিছু ভাবে। তো এই ক্লিপটা অ্যাড করতেই হলো, সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওটা আমি কীরকমভাবে শুরু করেছিলাম, কত আনন্দে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর hello guys, welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর জানলেই তো কি হয়েছে আমার মায়ের। তো মায়ের মাথায় একটা চোট পেয়েছে, সেটা তোমাদেরকে বলা হয়নি। আর এই যে আমি মায়ের বাড়ি চলে এসেছিলাম, এসে আমি এখানে কিন্তু তোমাদের ভিডিওতে কিছু জানাতেই আমি চাইছিলাম না, তার জন্য ভিডিওটা আমি এরকমভাবে শুরু করেছিলাম। তো এখানে এসে আমি তাল খাচ্ছিলাম, কারণ বছরের ফল খেতে হয়, তো তার জন্য একটু খাচ্ছিলাম। আর তাল গাছটা কেটেও দিয়েছিল, দাদা বললো যে দেখি মানে কচি আছে কি, তোকে তাহলে কেটে দেবো। তো যাই হোক, একটা আমার ভাগ্যে ছিল তাই খেলাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, এই গাছটা কিন্তু আমাদের বাড়ির একদম কোণেই ছিল, আর খুব অসুবিধা হচ্ছিলো। বাড়ির তালগুলো পাকলেই না আমাদের বাড়ির ছাদে পড়ছিল, তো এই জন্য তাল গাছটা কেটে দেওয়া। আর এই তাল যে বুড়ো হয়ে গেছে বুঝতেই পারেনি, ভেবেছিল যে খাওয়া যাবে। তো যাই হোক, দেখো ভিডিওটা। দেখি তো আমার ফোন তোর কি হয়েছে। হে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা বসে আছে এখানে। কি বলে না, কি বলিস তুই? উত্তরে নিয়ে কি বলেছিলি? হর হর শম্ভু কেমন করে বলেছিলি বলবি তো? মা বকেছে, তাই জন্য এই রাস্তার মধ্যে, এই নোংরা রাস্তায় কেউ বসে? এখানে তো পটি করতে যেতে হয়, এখানে কেউ বসে? জুতো পরনি, উঠে পড়ো। তালগুলো সব খেয়ে নিচ্ছে। তুই তাল খাবি না তো? দিচ্ছে না, আমি দেবো, চ।
আয় মা, চলো।
এ রে, উঠে পড়।
দুবার আয়
তো গাইস দেখো এখানেও কত তাল, তাল না কাল।
আয় তো, আয়। দুবো তো, আসবে তো।
একটু তাল দিচ্ছ না।
এই ফিমড়ে এই কোথায়? এই তো, ওই তো।
এই দেখ পিঁমড়ের বাসায় বসে আছে, পিঁমড়ে যাচ্ছে দেখ।
এক্ষুনি খাওয়ালে ফুলে উঠতে সবসময় তেজ।
যা। <laughs> এই যে তাল ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। বাবা কি ঠান্ডা। হ্যাঁ তো পুরো পিৎজার মতো লাগছে গাইস, দেখো চুয়ে গেছে একদম। কি আছে তোমার জন্য পিৎজা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। চলো এখন খেয়ে ফেলি। চুয়ে গেছে। পরে ভয়েস অ্যাড করবো। চতুর্দিকে যা মানুষজনের আওয়াজ।
কি রে বলে তাল খাচ্ছে, ভিডিও করছে।
কি সুন্দর সুন্দর প্লাজো ঝুলছে।
কিনে নাও।
না কিনবো একটা প্লাজো এখন না, জামা থেকে শোনা আর কি সুন্দর একটা পিঙ্ক কালার, চিকন কালার।
আমি এখন কিছু কিনবো নি, পুরী যাওয়ার সময় তখন কিনবো, এখন আর কিছু কিনবো নি।
ঘুরে যাচ্ছ কেমন হচ্ছে না, দিও কই আসছে জল পাই।
খুন্তির পিছনটা নিয়ে এসো।
তো গাইস তালকে নিয়ে পরে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো হচ্ছে তিয়াসা, তিয়াসা আজকে আমাদের রাতের মেনু কি হবে? কি হবে? বিরিয়ানি। তো গাইস এখন আমাদের বিরিয়ানি রান্না হবে, তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। টাটা। এই যে টিচার, আচ্ছা ঠিক আছে মুখটা দেখাবো না। এই যে তিয়াসার টিচার, তিয়াসাকে পড়াতে চলে এসছে। তো যাও টিচার ম্যাম।
সোমবার একটু দেরি হবে আসতাম।
তো গাইস এই যে তিয়াসা এখন পড়তে বসে গিয়েছে। তিয়াসা, ও তিয়াসা, ও তিয়াসা, তুমি কি পড়ছো? ওকার আকার। ঠিক আছে পড়ে নাও। এই যে আমাদের রাইস। তো গাইস ওইদিকে দাদা মাংস কিনতে চলে গিয়েছে, আর আমরা এদিকে বিরিয়ানির জন্য কিছু সামান্য রেডি করে আমরা বেরিয়ে পড়েছি বৌদির বাড়ি ঘুরতে। তো বৌদির বাড়িতে ঘুরতে এসে এখন আমরা দেখতে পেয়েছি খেজুর পেকে আছে, তো তার জন্য এখন খেজুর পারবো। আর তার জন্য বৌদির বাড়িতে একটা লাঠিও নিয়ে নিয়েছি। তো এখন খেজুর পারবো। এই জল কাদা সব ভেঙে যাচ্ছে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখন যাচ্ছি খেজুর পাড়তে, আর এই যে বড় লাঠি নিয়েছি, আর খেজুর গাছটা তোমাদেরকে দেখাই। দেখাও খেজুর গাছটা, দেখো ওই যে খেজুর গাছ। তো চলো আমরা যাই। আমার কোলে উঠে পড়ো, তুমি তো পার হতে পারবে না, তুমি পজ করে আগে চলো।
তো গাইস কি আছে, একটা সুন্দর জায়গায় দাঁড়াও, তুমি কোথাও নড়াচড়া করবে না। খেজুর কই পাকা একটা খেজুর দেখতে পেয়েছি।
আমি একটা পারবো।
তুমি কি বন্ধ করে রেখেছিলে? তো গাইস এই যে খেজুর,
খেজুর।
সরি খেজুর। ও বৌদি আগে আমরা পারতাম খেজুর পড়ছে।
দাও বাবুকে একটা।
এটা ভালো মুছে।
তো গাইস দেখো এই যে আমাদের বড় কারিগর বিরিয়ানির। তোমরা যদি কেউ বিরিয়ানি বানাতে চাও তাহলে ভাড়া করতে পারো। এটা কত টাকা ভাড়া বল?
আমি তো ভাড়া নেয় নাকি দেখ, এবার দাম দেখাবো।
আমরা তো ভালো রিভিউ দেবো। তো গাইস এখন ঘি মাখানো হচ্ছে হাঁড়িতে।
জিলিপি নিয়ে যাবে না?
ও গাইস দেখতে পাচ্ছ চিকেনটা সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে। ও জিভে জল চলে আসতেছে। এক প্লেট কত দাম চিকেনের? চিকেন বিরিয়ানি
এক প্লেট ডিম দিয়ে 100 টাকা। এক পিস আলু, এক পিস মাংস, এক পিস ডিম, রাইস পরিমাণ মতন
হ্যাঁ দিয়ে 100।
দিয়ে 100।
ও সাটি গাইস চিকেনের পিসগুলো দেখেছো, খুব বড় বড় সাইজ।
জ্ঞান পাবি।
আলু সাইজগুলো দেখো গাইস।
জামু।
ও এবার একটু টক দই চলে যাচ্ছে হাঁড়ির মধ্যে,
কত জল তুলো।
টক দই চলে যাচ্ছে। তারপরে কি যাবে এবারে? মশলা, ঘি যাচ্ছে। জোরে বল, শোনা যাচ্ছে।
ঘি যাচ্ছে,
তো গাইস তোমাদের আজকের বিরিয়ানির পুরো মানে কিভাবে দেয়, হাঁড়িটাকে কিভাবে সাজায় তোমাদেরকে দেখাবো। তো প্রথম থেকে শুরু করেছি, শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
আর মশলা যাচ্ছে, বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা।
এটা কি বিরিয়ানি মশলা? বিরিয়ানি মশলা চলে যাচ্ছে।
তারপরে রাইস যাচ্ছে,
এরপর রাইস,
না দাও।
এখানে জলগুলো পড়ে গেছে।
তারপরে বেরেস্তা যাচ্ছে।
বেরেস্তা শুধু দিলে এক গালে খেয়ে নেবো।
গাইস আলু সাইজও একবার দেখো, ও 100 টাকা তো কম হয়ে যাচ্ছে, 110 টাকা হলে ঠিক হবে। ও বাইরে কত সুন্দর সাজাচ্ছে।
জুসটা বেশি।
একটু তারপরে আবার চলে যাচ্ছে ঘি।
হ্যাঁ দুটো দেখা বলো, ছাগলের দুটো দেবে
তারপর গাইস এই যে ছাগলের দুধ, গাইস না মিথ্যে কথা, গরুর দুধ, খাঁটি গরুর দুধ। আর কি দিল সাথে বলো?
কিছু না।
শুধু দুধ? নো বেবি না, দেখো দেখো দুধের প্যাকেটটা দেখো, খাঁটি দুধ বললে গরুর দুধ ছিল তো দিতে পারতে তো।
এ
পড়ে যাচ্ছে দুধ, পড়ে যাচ্ছে,
আছে
ওই তো নিচে পড়ে গেল দেখো। তারপরে চলে যাচ্ছে আবার মশলা, তারপরে আবার রাইস পড়ে গেল।
হয় না, এখন করে দেবো।
না গো হয়নি, তুমি কি খাবে বিরিয়ানি? টেস্টি কি আছে টেস্টি?
সেই লাগলো
তো গাইস আমাকে একটু দেখে নাও, আমি কিছু করছি না, আমি ক্যামেরাম্যান। এই যে বিরিয়ানি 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 বিরিয়ানি,
মানে পুরো দিয়ে দেয়।
এই একাই তো হলো না, সব খেয়ে ফেলবো। গাইস তোমরা কি খেতে চাও? তোমরা যদি খেতে চাও তাহলে আমাদের বাড়ি চলে আসো, আর যদি ঠিকানা না জানো কমেন্ট করো একটা, আমি জানিয়ে দেবো কোথা থেকে কোথায় আসবে।
বড় ভিডিও ছাড়বে ঠিক নাই বলিনি না, তোদের করবো ওপরে ভাত দেবে, তারপরে পেঁয়াজ ভাজা হবে।
কি বলছো বলো তুমি, কি বলছো? আমা ম্যা আমা ম্যা।
তুমি টক দইটা দিচ্ছ, আবার এইটা তোমার দুটো মানে দিচ্ছি। কি করবে আমি খাবো থেকে মাটি নিতে না পুরো দুধ এই জল ফল দেবে না, গোলা জল
রাইস কম है।
1304 1404 কি করে কম হয়? বিশ্বাস করেন 500
তো গাইস এখন চলে যাচ্ছে এটা কি জল?
গোলাপ জল।
গোলাপ জল।
চুপ চুপ ওই কম করে ঠিক আছে, জ্বালাচ্ছে লাল ফোন করছি একটা ফাটা গিয়ে
তারপরে এটা কি জল?
কিনেছে
তো গাইস এই যে এখন চলে যাচ্ছে কেওড়া জল। দে না একটু সেন্ট হবে, অল্প করে খেতে পারবো। তো গাইস এই যে কেওড়া জল চলে গেল। এরপরে ডিমগুলো কখন দিবি? হ্যাঁ হ্যাঁ দমে হয়ে যাবে।
আর উপরে সাজিয়ে দিয়ে দাও।
তো গাইস এখন চলে যাচ্ছে বিরিয়ানি দমে।
ছোট প্লেটটা দাও, ওই হাই প্লেটটা দাও।
তো এই যে এখন দমে চলে গেল বিরিয়ানি। তো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। গাইস চলে গেল তিয়াশা 60 টাকার, তিয়াশা 60 টাকার বিরিয়ানি। আর এদিকে আমাদের 100 টাকার প্লেট রেডি হচ্ছে। 100 টাকা না 110 টাকা।
একটা করে মানুষ।
তো গাইস এই যে 100 টাকার বিরিয়ানি রেডি।
আলাদা সব মাংস
তো গাইস এই যে 100 টাকার বিরিয়ানি রেডি। তো এখন আমরা খাবো। আর এখানে সবাই খেতে বসে গেছে। আর এই যে তিয়াশা দু হাতে করে ছিঁড়ে খাচ্ছে, দু হাতে ছিঁড়ে খাচ্ছে বিরিয়ানি। আর এই যে বিরিয়ানির মিস্ত্রি, কেমন টেস্ট লেগেছে? হ্যাঁ দারুণ।
দারুণ।
মা খাচ্ছে ভাত, বাবা ওইদিকে। তো গাইস এই যে আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে, তো এখন খাবো।
কত বড় লেগ পিস দেখতে পেয়েছো?
আমার টেলিফোন হয়ে যাবে। কোথাও নিজের ভেতরে কোথাও হয়ে যাবে।
হুম।